ওটা বের করে কি বলছে শোনো।
বলো যে এখানে ক্যামেরা কি বলতে হয়, ক্যামেরা Camera.
Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তা যাই হোক, আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই উপলক্ষে আজকে আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। স্নান করে নিরামিষ রান্না করেছি। আজকে কোনো করে আসছি, আবার রোদ উঠে যাচ্ছে অনেক। আর ওই দেখো বর্ষার ফুল, কি দারুণ না। আর ছাদ বাগান থেকে অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছি, আমি পুজো দেবো। এই দেখো আমার বেবিটা, মিষ্টির একটু শরীরটা খারাপ ছিল, এখন একটু ভালো আছে। কি সুন্দর না ফুলগুলো, সব আমার ছাদ বাগানের ফুল। এখন সাজাবো ঠাকুরকে। এগুলো আবার পরে। ও মিষ্টি, তাড়াতাড়ি এখানে আসো, টিভিটা বন্ধ করে এখানে আসো। মিষ্টি, দেখিও দিয়ে। আমি জানো প্রতিদিন যখন পুজো দিই না, হ্যাঁ, গাছে পুরো গুনে গুনে ফুল হয়, একটা ফুলও কম বেশি হয় না। সত্যি সত্যি জানো।
ভাই কিনেছি।
ভাই কিনেছো?
আরে এইবারে কি ভাই দেখে এসছো?
তুমি গেছিলে ভাই দেখতে?
একা একা খাটের উপর উঠে গেছিল, উঠে গিয়ে কোলে কোলে নিয়ে শুরু করেছে, ওই খুশি কোলে নিয়ে আর এরকম ওই মুখে হাত দিচ্ছে।
তুমি খুশির ভাইকে দেখেছো?
হ্যাঁ, এটা কান্না করছিল।
কান্না করছিল।
হ্যাঁ,
ও তোমাকে চেনে না তো, তাই কান্না করছিল,
এখন বেবি না, কান্না করবে।
একটু খাচ্ছিল।
খাচ্ছিল।
হ্যাঁ, আমার ভাই
ওকে ওকে ভাই বলবে, ওকে ভাই বলবে, বলবে ভাই কান্না করে না।
ভাই বলেছে আমি।
আসো এখানে এসো।
গরম লাগছে
আর দেখো আজকে বাবা ভোলেনাথকে কি সুন্দর দেখা যাচ্ছে।
আমার, গরম লাগছে আমার, বেশ গরম লাগছে। বাবা ভেজে নাও।
আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই যে যেমন পুজো দিতে বসে গেছি, আর একটু দেরি হয়ে গেছিলো, ওর জন্য তাড়াতাড়ি করে এবার চুল না আঁচড়ে এভাবে চুল এলোমেলো করে নিয়ে বসে পড়েছি। তোমরা ভাবতে পারো যে কিভাবে বসেছে পুজো দিতে, কিছু করার নেই, অনেকটাই দেরি হয়ে গেছিলো। এখানে আসো বাবা, কই আয়।
আমার সোনা মাটা কিভাবে ORS খাচ্ছে।
একবারে।
ঠিক আছে, সবাইকে কিছু বলে দাও মিষ্টি, কিছু বলে দাও।
হ্যাঁ, আমি
এবার বলো।
হ্যালো গাইস, কেমন আছে? এত করে রিভিউ দিচ্ছি, মা নান করেছে, আমি মামা বাড়ি যাবো। এখন বাবা ঘুমাচ্ছে, আমি হাঁটতে হাঁটতে করে মামা বাড়ি যাবো,
দেখো পার্টি করছে। তারপরে আর কিছু?
তারপর সবাই বাড়ি।
আজ সকালে রান্না করেছিলাম সিদ্ধ ভাত, আর দুপুরে সয়াবিনের তরকারি রান্না করেছি। আর সয়াবিনের তরকারি মাম্মামকে যখন খাওয়াচ্ছিলাম তখন মানে সয়াবিনের আলুটা পুড়ে গেছে, ওর জন্য এমনটা হয়ে গেছে। কিন্তু তরকারিটা খেতে ভালো হয়েছিল, খারাপ হয়নি। আর মাম্মামের জন্য খিচুড়ি বসিয়েছি।
এদিকে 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 এদিক দিয়ে হাঁটো, এদিকে দেখো একটু। চলো চলো।
আমি
শ্যামল দা ফোন করছে কেন? কোথায় উঠেছি? এই যে চললো। বাইরে দেখো, বাইরে দেখো,
বাইরে দেখো,
বাইরে হাত দেবে না, ঠিক আছে?
হাত দিও না, হাত দিও না, হাত এখানে রাখো।
থাক, ঠিক আছে। হ্যাঁ, এমনি ধরে রাখো। ভালো লাগছে,
কি
মজা লাগছে। ঠিক আছে, তাও জায়গা পেয়ে গেছে, ততটা ভিড় হয়নি, ঠিক আছে।
বাবা আমি
দেখো আমরা যাচ্ছি কাকাদের বাড়ি।
বাবা আমি
হ্যাঁ, বিয়ে বাড়ি যাচ্ছি।
বাবা
চলবে, একটু পরে জোরে চলবে।
হঠাৎ করে তোমাদেরকে না জানিয়েই বেরিয়ে পড়লাম। আর এটা কোনো প্ল্যান ছিল না যে আমি আজকে যাব ওই নিমন্ত্রণ বাড়িতে। তোমাদের দাদাভাই অনেকটাই জোর করলো, ওর জন্য এই যে তাড়াহুড়ো করে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর এই ট্রেন জার্নিটা মামামের এই প্রথম ট্রেন জার্নি, আগে পরে কখনো ও ট্রেনে ওঠেনি।
খেতে পাবে না তো, এত খাবার নিয়ে।
এই খাবার আছে, এই জঙ্গল,
হ্যাঁ, জঙ্গল আছে, ঘর আছে, তুমি দেখো দেখো ওইদিকে দেখো।
আর আগাই না।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো এখন কোথায় পাবে?
আর এটা যখন আমার মাম্মামের হলো ফার্স্ট জার্নি ট্রেনে, তাই চাচ্ছি যে এই ভিডিওটা একটু সুন্দর করে নিজের মতো করে একটু বানাতে চেয়েছি। তা যাই হোক, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন তোমাদের দাদাভাই চাকরির জন্য এদিক ওদিক আসা যাওয়া লাগতো ট্রেনে, কিন্তু এই যে মাম্মাম হওয়ার পর অনেক দিন পরেই আমি ট্রেনে উঠলাম। আর আমার মাম্মাম তো এই প্রথম নিজের চোখে দেখছে ট্রেন জার্নি, আর কত কোশ্চেন করছে ওর বাবার কাছে। আমরা যেখানে গেছিলাম আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, আর মাম্মাম এই কত আওয়াজ হচ্ছে ট্রেনে, তবু তার বাবার কাছে জিজ্ঞাসা করছে বারবার করে, বাবা এটা কি ওটা কি, অনেকটাই কোশ্চেন করেছে তোমাদের দাদাভাইকে। আর তোমাদের দাদাভাই এই ভিড়ের ভেতরে এবং শুনতে পাচ্ছিল না, তাও শুনে শুনে ওর কথাগুলো জবাব দিয়েছে। আর মাম্মামের যখন এটা প্রথম ট্রেন জার্নি, ওর কথাগুলো উত্তর না দিলে তো হয় না, না।
টান দিলে ট্রেন দাঁড়িয়ে যাবে, ট্রেন আর চলতে পারবে না।
আমি যাব, খাবার বন্ধ করবো।
হুম।
এখন এখন যাচ্ছি কেন?
বাইরে যেতে
মারছি কেন? হ্যাঁ,
মিষ্টি একটু কথা বলে দাও ওখানে,
হ্যালো গাইস,
আরো কিছু বলো,
বলো বলো যে আঙ্কেল ফটো তুলছে, বলো একটু বলো।
বলো যে এই বাবা এই ভিডিও হবে এখন, এটা বলে দাও,
বাবা, বাবা এখনই উড়ে যাচ্ছে।
হুম, না না উল্টে যাচ্ছি না, ভালোভাবে যাচ্ছি।
বলো ওখানে বলো। ওটা থাক, ওটা আটকানো থাক, ওটা বের করে।
বলো একটু এখানে ক্যামেরা কি বলতে হয়, ক্যামেরা ক্যামেরা কি বলতে একটু বলো।
ও কি বলছে শোনো, ওই আঙ্কেলটা কি বলছে শোনো, কথা বলতে বলছে তোমাকে।
বাবা ব্যথা করছে।
এ
আমরা এই কয়জন মিলেই বেরিয়ে পড়েছি। আর যাই হোক, রাস্তায় না প্রচণ্ড ঝাঁকি হচ্ছিলো, কারণ রাস্তাটা তেমন ভালো না, টোটোতে করে যাচ্ছি, প্রচণ্ড ঝাঁকি হচ্ছে। তা যাই হোক, ভিডিওটা না সেকেন্ড পার্ট করব, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। আর কাদের বাড়ি গেছিলাম তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তাই যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা বেশি বড় করছি না, টাটা।